নমস্কার, তো গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো এখন ভোর তিনটে বাজে আর আমরা পৌঁছে গেছি মন্দারমণিতে। তো আমাদের বাসটা এখানেই দাঁড়িয়েছে আর আমরা বাস থেকে সবাই নেমে পড়েছি। তো এখন আমরা যাব হেঁটে হেঁটে মন্দারমনি সি বিচে। তো শুরু করে দিলাম মন্দারমনি সি বিচের দিকেই যেতে। তো ভোরবেলা হাঁটতে কার না ভালো লাগে, তার উপরে যদি এরকম একটা সুন্দর জায়গা হয়। তো আমরা এখন যাচ্ছি সেই দিকেই। তো আপনারা তো আমার হাসি দেখে বুঝতেই পারছেন ঠিক কতটা এক্সাইটেড। তো এরকম কে কে ঘুরেছেন সকালবেলা মন্দারমণিতে অবশ্যই কিন্তু আমাকে বলবেন। তো মন্দারমনি সি বিচে যাওয়ার আগেই চোখে পড়লো এই সুন্দর মন্দিরটা। এখানে দুটো মন্দির রয়েছে পর পর একই সাথে, একটা মনসা মন্দির আর একটা দুর্গা মন্দির। মন্দিরের গেটগুলো যেহেতু গ্রিল টাইপের ছিল, তো ঠাকুরও কিন্তু সব দেখা যাচ্ছিল। আর চূড়াটা কি সুন্দর আকাশ ছোঁয়া আপনারা দেখতেই তো পাচ্ছেন। আর বহু কিন্তু ঠাকুরের ছবিও দেয়া রয়েছে, মানে মূর্তি আঁকা রয়েছে, মূর্তি গড়াও রয়েছে এই মন্দিরের চূড়ার ওপরে। তো সব মিলিয়ে কিন্তু দারুণ লাগলো জায়গাটাই ঘুরতে সকালবেলা। মন্দিরটা কিন্তু ভীষণ কালারফুলও ছিল। আর এই যে পেছনে আমার মন্দিরটা, তো সকালবেলা এত ভালো লাগছিল কি বলবো। তো আমরা তো একা না, অনেকজনই ছিলাম, আমরা সবাই মিলে কিন্তু গল্প করছিলাম, সুন্দর করে গল্প করতে করতে এগিয়ে যাচ্ছিলাম সি বিচের দিকে।
হ্যাঁ
তো সি বিচের দিকে আসতেই একটা ঠান্ডা হাওয়া লাগছিল গায়ে, তো এত ভালো লাগছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর তারপরে দেখলাম আর একটা কালী মন্দির, তো এই মন্দিরটায় আসার সময় যাব, তো আসার সময় দেখব।
দেখা যাচ্ছে আসলে
এখন সি বিচে যাই। আর আমার বাঁদিকের যে দোকানগুলো রয়েছে সবই বন্ধ রয়েছে, এগুলো আসলে সন্ধ্যাবেলা সকালবেলা খোলা হয়, এখন যেহেতু ভোরবেলা তার জন্য সবই বন্ধ রয়েছে।
এগুলো সব দোকান।
এগুলোও দেখার ইচ্ছা ছিল খুবই, কিন্তু আর এখানে আসা হবে না, তো এইরকমই একটু দেখে নিন। অবশ্য খোলা অবস্থায় তো আপনারা অনেক ভিডিও দেখেছেন, এরকম ভোরবেলা মন্দারমণি দর্শন এখন আমার কাছ থেকে করে নিন। তো যাই হোক, আমরা এখন সি বিচের খুব কাছাকাছি চলে এসেছি। আর যে গঙ্গার স্রোতের আওয়াজ সেটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা শুনতে পাচ্ছি, ভীষণ ভালো লাগছিল। আর এত হাওয়া দিচ্ছিল, মানে পুরো শীত করছিল। তো যেহেতু এখন গরম ভালোই পড়েছে আর শীত করছে এখানে এসে, তো সব মিলিয়ে শরীরটা কিন্তু খারাপ হওয়ারও একদম জোগাড়। তো এখন চলুন তাড়াতাড়ি যাই, সি বিচটা দেখি। এই যে চলেই এসেছি খুব কাছেই, তো আর একটুখানি নামলেই আমরা পৌঁছে যাবো একদম সি বিচে।
ওই দেখো, চলো শাক পাবো।
তো সি বিচে আমার খুব শঙ্খ পাওয়ার ইচ্ছা ছিল, জানি না পাবো কি না, কপাল।
ধরো মা।
তো চলুন যাই, দেখি শঙ্খ আর ঝিনুক পাই কি না পাই।
বাহ, এই উঁচুটা তো কি আর।
তো এখানে অনেকগুলো সিঁড়ি রয়েছে, তো এই সিঁড়ি দিয়ে আমরা নিচে নেমে গেলাম। আর জল কিন্তু এই সিঁড়ির কাছাকাছি চলে আসে সকালের দিকে, এখন অনেকটা পিছিয়ে রয়েলেও একটু পরে কিন্তু এদিকেই চলে আসবে জলটা। দেখে বোঝাও যাচ্ছে যে এতদূর জল আসে। তো এইখানটা একটুখানি নোংরা বেঁধে গেছে, জমে গেছে, কারণ জায়গাটা একটু নিচু ছিল। তাছাড়া কিন্তু বাদবাকি পরিষ্কারই ছিল বিচটা, খুব একটা খারাপ ছিল না। তো ছোট্ট ছোট্ট গুঁড়ি গুঁড়ি ঝিনুকও কিন্তু অনেক ছিল। তো আমার ইচ্ছা ছিল বড় ঝিনুক বা শঙ্খের আসা, তো সেই জন্য এগুলোকে না নিয়েই চলে গেলাম আরও ভেতরের দিকে। তো এখানে একটা লেবুর খোসা দেখে আমি ভেবেছিলাম এটা একটা কিছু হবে, তো যাই হোক পরে বুঝলাম না এটা লেবুর খোসা। তো যাই হোক মনটা ভেঙে গেল, আর কি করবো। ওই যে দূরে দেখছেন আমাদের বাসেরই দুটো দাদা এগিয়ে গেছে, আরও কতটা হাঁটলে তবে যে জল দেখতে পাবো কে জানে। এই যে দেখুন কতটা চলে এসেছি, আর কি সুন্দর শানের মতো লাগছে দেখতে, কিন্তু ভীষণ ভালো লাগছিল রাতের বেলা। আর আপনারা যতটা ক্যামেরায় অন্ধকার দেখছেন, আমরা খালি চোখে কিন্তু এতটা অন্ধকার লাগছিল না, আর খুব ভালোও লাগছিল কিন্তু। তো এইখানে দেখুন কতটা একটুখানি মাছের আঁশের মতো আকৃতি ধরেছে। আমি তো পুরো এটাকে কাদাই ভেবেছিলাম, তো তারপরে দেখলাম না কোনো ব্যাপার নেই, এটার ওপর দিয়ে সহজেই হেঁটে আসা যাচ্ছে, খুবই শক্ত জমিটা। তো আরও অনেকটা হেঁটে আসার পর আমরা একটু একটু জল দেখতে পাচ্ছিলাম। তো এখানে দাদাগুলো দাঁড়িয়ে পড়েছিল, তো আমরা আরও ভেতরে যাব। তো আমরা কিছুতেই থামবো না যতক্ষণ না জল দেখতে পাবো। তো একদম জল পায়ে লাগিয়ে তবেই যাব ওইখান থেকে। এখন কিন্তু জলের একদম খুব কাছাকাছি চলে এসেছি, স্রোতগুলো কিন্তু আসছে সাদা সাদা হয়ে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, খুব একটা বুঝতে পারছেন কিনা জানি না, তবে কিন্তু আমি ভালোই দেখতে পাচ্ছি। তো আর একটু এগিয়ে গেলেই একদম জলটা আমার পায়ে চলে আসবে। এই যে দেখুন একদম কাছে চলে এসেছি একদম, আর দু হাত হাঁটলেই একদম জলটা আমার পায়েই লাগবে। তো এটার জন্য খুব এক্সাইটেড ছিলাম, বহুত দিন সি বিচে আসিনি, প্রায় দু বছর সি বিচের দিকে আসিনি। তো আজকে খুব ভালো লাগছে এখানে এসে। তো আর মন্দারমণিও প্রথম দেখা, তো ভালো তো আরোই লাগবে। খুবই এক্সাইটেড ছিলাম বাড়ি থেকে, আর এখানে এসে আরও এক্সাইটেড যেন বেশি হয়ে গেলাম। তো দেখুন ঢেউগুলো কি সুন্দর করে আসছে, আর আস্তে আস্তে কিন্তু ঢেউগুলো বাড়ছে আর উঁচু হচ্ছে। সকালবেলা সিঁড়ির কাছে জল চলে যাবেই, তো এটা কিন্তু দেখতে পেলে খুব ভালো হতো। তো এখান থেকে তো আমরা চলে যাব, দেখতে পাবো না। তো যাই হোক চলুন, এই যে জলটা কিন্তু এবার আমার পায়ে একদম লেগেই গেল, তো ভীষণ ভালো লাগছিল। এই যে দেখুন আমার পা ভিজিয়ে দিয়েছে, তো কি ভালো যে লাগছিল, এই অনুভূতিটা মানে শেয়ার করার মতো না, বলে বোঝানোর মতো না, এত ভালো লাগছিল। আর ঢেউগুলোও দেখুন কি সুন্দর একদম আমার কাছেই আসছে, যেন আমাকে স্বাগত জানাচ্ছে। তো একটু একটু জলে আমি পাটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল।
সাথে আমার ফোনের ফ্ল্যাশটা জ্বেলেও দেখছিলাম। আর নিচের বালিগুলো কি সুন্দর লাগছিল, আর যখন জলটা ফিরে যাচ্ছে তখন নিচের বালিগুলো কি দারুণ লাগছিল, বেশ সুন্দর লাগছিল।
বেশ ভালো লাগছে দেখতে।
তো ঢেউগুলো কিন্তু আস্তে আস্তে বাড়ছে, একটু একটু করে বড় হচ্ছে। তো আস্তে আস্তে এই ঢেউ কিন্তু আরও এগিয়ে আসবে।
হ্যাঁ বড়
তো এত ভালো লাগছে আর কি বলবো এই সমুদ্রের ধারে এসে। তো একটুখানি আপনারা দেখে নিন কি সুন্দর পরিবেশটা, অনুভব করুন বাড়িতে বসেই।
ধরো।
আসছে না ব্যাগ, এতদূর আস্তে আস্তে বড় ছোট হয়ে যাচ্ছে।
এই বালি সরিয়ে যাচ্ছে পায়ের তলা থেকে।
হ্যাঁ মনে হচ্ছে সোনাবালি আছে।
চোরাবালি না, ঢেউয়ে বালিটা এসছে, সেই বালিটা
আর এইটা আসবে পা পর্যন্ত। আয় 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 আয়,
একটা বড় আসছে, একটা বড়
বড় আসছে, কিন্তু এই পর্যন্ত ওটা বড় থাকছে না, ছোট।
এইটা বড়ই হবে।
আর এটা অনেকটা বড়,
হ্যাঁ এটা বড়, আস্তে আস্তে ঢেউ বাড়ছে। আসো।
তো এই যে আমি আর আমার মা, তো এখানে কেউই নেই আমাদের বাসে, তো আমরা দুজন একটু সাহস করে ভেতর দিকেই চলে এসেছি। সবাই আছে পাড়ের দিকে, তো আমাদের একটু সাহসটা বেশি থাকায় আমরা একদম এগিয়েই চলে এসেছি। তো ও এত ভালো লাগছে এই জল থেকে, কিন্তু আমার উঠতেই ইচ্ছা করছে না। মা কিন্তু বারবার বলছে উঠে আয়, উঠে আয়, চলে আয়, কেউ নেই। তো কে কার কথা শোনে, আমি আমার মতো চলছি এই সমুদ্রের ভেতর দিকে। তো আর বেশি এগোবো না, অনেকটাই এগিয়ে গেছি। এখন কিন্তু জল কিন্তু আমার পায়ে লাগছে অল্প অল্প। তো এখানে স্টারফিশ রয়েছে প্রচুর পরিমাণে, বালির ওপর দিয়ে আবার হেঁটেও বেড়াচ্ছে, অনেকগুলো ছিল এখানে কিন্তু। তো আমি একটা স্টারফিশও খুব সুন্দর করে বালি সমেত তুলেও নিয়েছিলাম। আর এইগুলো কিন্তু সবই কিন্তু জীবিত, এরা ঢেউয়ে এসে এখানে আটকে পড়েছে আর যেতে পারছে না। তো আমি একটাকে তুলবো আর তুলে তারপরে ওটাকে জলে ছেড়ে দেবো। তো এই যে দেখুন বালি সমেত আমি একটা স্টারফিশ কিন্তু তুলেও নিয়েছি। তো প্রথম যেবার দীঘায় এসেছিলাম সেবার কিন্তু আমি একটা বড় স্টারফিশ জলের মধ্যে পেয়েছিলাম, সেটা কিন্তু পেয়ে আমার খুব ভালো লেগেছিলো। তো এই মাছটা দাদার কাছে নিয়ে যেতে দাদা আমার হাত থেকে নিয়ে নিল, তো আমি হাতটা একটু জলে ধুয়ে নিলাম। তো এখানে কিন্তু আরও আরও অনেক অনেক এইরকম মাছ আটকে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন কিনা জানি না। আর এখানে কিছু ঝিনুকও পেয়েছিলাম আমি, বেশ বড় বড়। তো ঝিনুকগুলোও বেশ সুন্দর ছিল, তো আমি ঝিনুকগুলোও সব কুড়িয়ে নিয়েছিলাম। তো এইগুলো ঢেউয়ে কিন্তু এখনই আসলো, এর আগে আমি কিন্তু এখান দিয়ে ঘুরছিলাম, একটাও কিন্তু পাইনি। এই ঢেউটা এসে এই ঝিনুক কটা আমাকে গিফট করে দিয়ে গেল। তো যাই হোক, সব ভালো লাগছে। এত সকালে মানে আমি ভাবলাম অন্ধকারে কী দেখবো, মনটা খারাপই লাগছিলো প্রথমে যখন নামালো। তো তো তারপরে এখন বুঝছি না, এটাও কিন্তু একটা আলাদা ব্যাপার রয়েছে সকালে এসে সি বিচে ঘোরার। তো এই যে দেখুন স্টারফিশটা কিন্তু গুটি গুটি করে এগোচ্ছে জলের দিকে, জানি না পৌঁছাতে পারবে কি না। তো বেশ এখানে ভালো লাগছিলো আমার। আর বেশিক্ষণ থাকবো না, খুবই হাওয়া দিচ্ছে, তো সবাই চলে যাচ্ছে আর এখন আমরাও চলে যাব। আর চাঁদটা দেখুন কি দারুণ লাগছে না, একদম ফুল গোল উঠেছে চাঁদ। তো এখানে অনেকেই নাম টাম লিখছিল, তো এই রাতের বেলা নাম টাম না লিখেই চললাম বিচের দিকে, মানে ভেতরের দিকে আমরা এখন চলে যাচ্ছি, উঠে যাচ্ছি, বাসে যাব। আর দীঘা তো যেতে হবে না, তো তার জন্যই আমরা এখন চলে যাচ্ছি। কি হাওয়া দিচ্ছে আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমাকে, আমার জামা ওড়া দেখে। তো হেঁটে হেঁটে আবার সেই কালী মন্দিরটার কাছে চলে এসেছি।
মা কালীর মন্দির।
এটা হচ্ছে সেই কালী মন্দিরটা, যেটা যাওয়ার সময় আপনাদের বললাম দেখাবো। তো কালী মন্দিরটা কিন্তু গেটটা কাঠের ছিল, তার জন্য মাকে দর্শন করতে পারলাম না, প্রণাম করে নিলাম সামনে থেকে, মন্দিরটা আপনাদের দেখিয়ে দিলাম। তো খুব ভাল লাগছে এই মন্দিরটাও, ছোটোর ওপর বেশ সুন্দর। তো এখানে আসতে একটা ভাই সাদা কাঁকড়া পেয়েছে, তো সাদা কাঁকড়াটাও আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর এবার আমরা বাসে উঠে পড়লাম, আর এখন আমরা চলে এসেছি দীঘাতে। তো আজকে সকালটা আপনাদের সাথে আমার দীঘাতেই দেখা হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে। তো টাটা।